বাংলাদেশ নমুনা হবে বিশ্বের জন্য ইনশাআল্লাহ। এই দেশের থেকেই সারা দেশের মধ্যে শহীদ দিন যাইতেছে, যাইতেই থাকবে। কোন বেঈমান আমাদেরকে কিছু করতে আসতে পারে নাই, পারবে। লম্বা চড়া কথাবার্তা আহলে ইলম উলামায়ে কেরাম বহুত কিছু আজকে বয়ান হয়েছে। দুপুর 12টাতে শুরু হয়ে গেছিল, এখন দিনের সব সময় আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রুজু হই, তবে ইস্তেগফার করি। এক জালেম বিদায় করা হইছে, বাধ্য হইছে মুসলমানের এই বর্তমান দিনের আলোতে পলায় যেতে। আগামী দিনে যেন এই পবিত্র ভূমিতে কোন জালেমের আবির্ভাব না হয়। জালেমের ফল ভালো হয় না। যত জুলুম করছিল হযরত বলে দিচ্ছেন যে 5ই আগস্টে এই 16 বছরের জুলুমের ফল এটা বের হয়ে আসছে 5ই আগস্টে। ওকে যদি মেরে ফেলিত মরে যেত, শেষ হয়ে যেত না। কিন্তু এখন সে বুঝতেছে মোদির কাছে বৈশা বৈশা মানুষ আমি মারছি, আমাকে বের করে দিচ্ছে বাংলার মুসলমানরা, বাংলাদেশের জনগণ কি তার লাগতেছে সে বুঝে এখন। আবার তাকে আনার জন্য কেউ কেউ চায়, আমরা তো চাই তাকে খুব তাড়াতাড়ি বাংলার মাটিতে আনা দরকার। আনা হইলেই একটা দাবি, একটার খুনই তো শেষ, হাজার বার ওর করলাম ওর কাটলেও তো শেষ হবে না। বিডিআরের খুন করেই তো রাজত্ব করছিল শেষ। এই হেফাজতের খুন, 21-এর খুন, 24-এর খুন, এই সমস্ত খুনের দায় দাবি ওকে দিতে হবে। আমরা সত্য থাকবো। এখন বহু মৌলভী সাহেব বিএনপি খালে তারা আশ্রম রয়েছে, বিএনপির স্রোত না, সন্ত্রাস, লাখো সন্ত্রাস বাংলাদেশে রয়ে গেছে। এখনো সব বলা যায় নাই। ওরা এখন বিএনপি নেতাদেরকে টাকা দিয়া পয়সা দিয়া কাছে হবে, আমার মতন মৌলভী সব খুব কাছে হবে। এই সমস্ত মৌলভী থেকে সাবধান থাকতে হবে। এই সমস্ত মৌলভী দেশের জন্য কলঙ্ক। আজকে এক জায়গায় কমিটি হইতেছে হেফাজতে, আমাদের 64 জনে একদিন আছে। গতকালকে ওই জেলার থেকে আমার কাছে 14 জন লোক আসছে, 14 জন গতকাল সকাল 9টায়। এরপর আমি 3 জায়গায় গেছি, আজকেও এক দেড়শোর উপরে ছিল ওলামায়ে কেরাম মুন্সিগঞ্জের সম্মেলনের জন্য। তো ওরা এসে দুঃখ, পরাণ ভরা ব্যথা, বুক ব্যথা নিয়ে তারা আসছে। আমরা আল্লামা হাফেজ শফি রহমতুল্লাহ থাকতে, আমরা জোরে বাবুনি রহমতুল্লাহ থাকতে হেফাজতের কাজ করছি। আর কিছু মৌলবী আছে, আর কিছু লোক আছে, ওরা হেফাজতের নাম শুনতে পারে নাই, আমাদেরকে জেনে দিচ্ছে। ওরা হেফাজতের নাম শুনলেই সরকার সাথে আতাত করিয়া আমাদের নির্যাতন রাখছিল। ওরা এখন কমিটিতে আসতেছে, ওরাই কমিটিতে আসতেছে। তা আমি তাদের বলছি, আগামী সোমবার দিন আমি hefazat আমাদের ত্রিভুজ দূরে বাবুনগর, তোমরা যাইবা, আমি একা হইলে যাবো, বলছে যে যাবো, আমরা 100 জন যাবো। আমি আরো কয়েকটা জায়গায় বলছি 10টা গাড়ি যাবে। আমি hefazat বাবুনগরে এবং হাটাজিমার সাথে বর্তমান মন্ত্রিসভার কাছে যে hefazat যদি এই জালিমদের তথাকথিত যারা নাকি ওই খুনিদের সাথে একসাথ হইয়া কষ্ট দিচ্ছে মুসলমানকে, আলেম ওলামাকে, এরাই যদি হেফাজত নেতা হয় তাহলে কি হবে ওনাদের জানবার জন্য। গত রাত্রে আমার কাছে বাংলা থেকে ঢাকার কিছু 8-10 জন ওলামায়ে কেরাম রাত 9টার সময় গেছে মধুপুর। আমি ছিলাম নবাবগঞ্জ, ওখান থেকে আসছি 12টার সময় বিদায় হচ্ছে। আমি hefazat শনিবার আসতেছে, তাহলে আর সেটা যাওয়া লাগতেছে না। আমি hefazat আগামী শনিবার বাড়ি দাঁড়াতে উনি বিমান যোগে 8টার সময় বাড়ি দাঁড়ায় বসবে, দুপুরে দুইটা থেকে ওনার বয়ান হবে। তাই ওনাকে বলছি আপনারা সিনেমা যাওয়া লাগবে না, বাড়ি দাঁড়া আসেন, হজরতের সামনে সব খুলে বলে। উনি যদি এগুলো এই সময় লক্ষ্য না করে তাহলে যারা সরকারের দালাল, সরকারের দালালদের সাথে সংযোগ হইয়া মনোযোগী করছে, মুক্তিগিরি করছে, পীরগিরি করছে, এরকম পীর এখন আবার হেফাজতের আমির হইতেছে, এটা কখনো হইতে দেওয়া যায় না। এগুলো মানতে হবে, এগুলো চিহ্নিত করতে হবে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা সবচেয়ে খারাপ লোক না, যারা আওয়ামী লীগের সন্ত্রাসী করছে, খুন করছে, জুলুম করছে, এগুলো এখন অন্য কাপড় পইরা শাড়ি বদলাইয়া বিএনপির আশ্রয় নিবে, আপনার আশ্রয় নিবে, এরকম যেন সারা বাংলাদেশে কোথাও হইতে না পারে। তাহলে দেশ ঠিক থাকবে, আমাদের দেশে কিছু আগামী দিনে করা যাবে। আবু খালেদ সাহেবের সাথে আমরা সাক্ষাৎ করছিলাম, ছজন মানুষ ওনার সাথে বহু সময় দিয়েছিলেন। ইনারা মাত্র এই এক মাস ইনারা আসছে, উনি বললেন দেশে কিছু নেই, ব্যাংক খালি, সরকারি ব্যাংক খালি, বেসরকারি ব্যাংক খালি, কিছুই নাই দেশে। এই জুরুকে আবার কিছু করতে হলে কিছু সময় লাগবে। আমরা কিন্তু বেশি দিন থাকবো না, আমরা বেশি দিন থাকবো না। তো এই সময়ের ভিতরেই আমি খতম সংরক্ষণের কথাবার্তা নিয়ে গিয়েছিলাম, একটা কিছু লিখিত দিচ্ছি, উনি বললেন এত হবে না, এই দাস্তানে কিছু হবে না। আমি তো একজন, আরো আমাদের ভাইয়েরা আছে, তারা এগুলো বুঝবেও না, তারা এগুলো পড়বেও না, রেখে দিবে। আমিও পড়ার সময় পাবো না। আপনার দাস্তান না নিয়ে ময়দানে আসেন। আল্লাহ মহাবিশ্ব ডাইরেক্ট বলছে আমাদেরকে, আল্লাহ মহাবিশ্বকে ছাপা চত্বরে যে অবস্থান করে দিচ্ছে সারা দুনিয়াকে, আপনারা আবার এক হইয়া নেক হইয়া ময়দানে আসেন। তাহলে এরা আমাকে জিজ্ঞাসা করবে, আলেমরা আবার ক্ষেত্র কেন, আলেমরা কেন এত টাকা শহরে ঢুকতেছে আপনার কাছে? তখন আমি বুঝাইতে সক্ষম হব, আমি বুঝাইতে তখন সক্ষম হব। আমিও তাদেরকে বুঝাইতে পারবো না। তারা দেশ নিয়ে চিনতে আসবে, দেশের কিছুই নাই। ওই বেটা যদি এই মুহূর্তে না হতো তো দেশ এরকম রাখা মুশকিল আসছিল। ইউনুস, আর ইউনুসের আমরা বলি কি, এখনই বলি, এই সুদখোর ঘুষখোর, ইউনুস তো জবাব দিয়ে দিচ্ছে। আমি সুদের মশালাতে একটা বিষয় কিছু করছি, সুদ তো আপনারাই খান, যারা ব্যবসা করে সুদ ছাড়া কারা আছে দেশের মধ্যে? বড় বড় পীর মূর্তি হাতে এমনও আছে সুদে লিপ্ত হয়ে গেছে, তা আমাদের দেখা দিচ্ছে। উনি যেভাবে চিন্তা করতেছে, উনি একটা কথা বলছে, বিমান মধ্যে নাই নাই যারা এই দেশের সংখ্যালঘু এদের জন্য কিছু না করা হয়, এর নাম নিচ্ছে আহমদ আমাদের নাম নিচ্ছে। এখন তাকে যদি বোঝানো যায় আপনি কারণ মোহাম্মদ সে কি এই গোলাম আদমি দেখা দিন উম্মত বলবে সে আমি নবীর উম্মত। তাকে এখন বোঝানো যে সহজ হবে এই সময়, এইটা কিন্তু আবার নতুন ক্যাবিনেট তৈরি হয়ে গেলে আর নতুন সরকার এসে গেলে তখন এত সহজ হবে না। তাকে এখনই বোঝাতে যদি সক্ষম হতে পারি তাহলে তার থেকেই সে বলছে সংখ্যালঘু, কেন সংখ্যালঘু? এই দেশে হিন্দুরা সংখ্যালঘু, এই দেশে এই বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘু, সে সংখ্যালঘু কাদিনের ধর্ম তাদের, এটা পালন করুক, আমাদের আর কোনো ঝগড়াঝাটি নেই। এইটা তার মুখের থেকে বের করতে হবে। বের করতে হইলে সারা বাংলাদেশের এই যে বসা আছে আহলে ইলমের দেশ উলামায়ে কেরাম, এরকম উলামায়ে কেরামের গোপন দেয়া তাকে যদি বোঝানো যায়, মনে হয় যে এই নরম মাটি থাকতেই মামের বসা হয়তো দাবিটা পূরণ হয়ে যাবে।
এই দাবিটা যদি পূরণ করতে পারি, একটা দাবি হযরতের ছিল 13টা দাবি, হালাকি হযরতের, উনি বড় মানুষ, তারা দাবি দিয়েছিলেন, আমরা ছোট, একটা দাবি, একটা পূরণ হইলে একটা না করতে পারবে না, চার পাঁচটা চাইলে এটা না ওইটা, এটা না ওইটা, দাবি একটা। নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে সংসদে, বেদাতে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে, নবীর পরে কাদেরিয়া, কাদের কি কাফের। এটা বুঝাইতে সক্ষম হইলে একটা তো আফত দূর হলো দেশের থেকে। আর বলি আস্তে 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 ধরবো, একটা একটা ধরবো, সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ। ঢাকার বুকে আগামী 30 তারিখ এই মাসে, আজকে 16 তারিখ না 17 তারিখ, 30 তারিখে আমাদের কুচবড়া কলেজ মাঠে একটা বড় সম্মেলন, সারা দেশে ওনার একটা দাওয়াত থাকবে। এরপরে আমরা ঢাকায় ওঠার চেষ্টা করবো। ঢাকায় উঠলে সারা দেশের মানুষ লাগবে, 64 জেলার মানুষ লাগবে। আমরা তো দেখে জানি, পীরের দরবারে যাই, ওয়াজ মাহফিলে যাই, আল্লাহ রসুলের ইজ্জতের জন্য ঢাকায় যখন ডাক আসবে সবাই যাবো তো ইনশাআল্লাহ। ওই ডাকটাই হবে সরকারকে বুঝাইতে সক্ষম হওয়ার জন্য। বর্তমান যারা দেশ চালাইতেছে এনারা সীমিত লোক, এনাদেরকে বুঝাইতে পারলে সহজে দাবি পূরণ হয়ে যাবে। আমাদের পাকিস্তান মতো খুনাখুনি হবে না, রক্তারক্তি হবে না। আমাদের কে ছড়ি ধরবো আমাদের সামনে? জালিম খুন দেশের কোনো আপোষ করি নাই। এখন তো দেশ আমাদের হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমাদের সামনে কি আসবে মারামারি করতে? আমরা শতভাগের 90 ভাগ মুসলমান। আমরা যদি সবাই মিলে বের হয়ে যাই, এই দাবিটা পূরণ করতে হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আজই তাহলে সরকারও বাধ্য হবে ইনশাআল্লাহ, সরকারকে বাধ্য করতে হবে। এই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। রফানা লেখা দেখে নাম কাজ থাকবে, আল্লাহ রসুলের নাম থাকবে, আগেও ছিল, এখন আছে, পরও থাকবে, কিয়ামত পর্যন্ত এই নামই থাকবে। এই নামের সাথে কোনো নাম যোগাযোগ দিলে কিছু হবে না। আমরা যদি পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দরুদ শরীফ পড়ি না আমরা, এই নাম নিয়ে একটু বলি আমরা, যে কেউ যদি পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা হাসিনা খাতুন, ওইব নামাজ হইব। আল্লাহুম্মা সাল্লি আলা খালেদা বিবি, নামাজ হইব। আল্লাহুম্মা সাল্লি আলা ডক্টর ইউনূস, নামাজ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া রাফানা লাকা যিকরাক। আল্লাহ রসুল নামই থাকবে। আমি তো একটু আবার এসে যাবো কোথায় জানি।
কালকে সকালে 10টা দল আছে হয়তো, সংরক্ষণ আমরা আছি টুটাফাটা তাহাফুজ আছে, এর মধ্যে আরো 8টা দল আছে। সমস্ত দলগুলো কালকে সকাল 8টায় মধুপুরে আমি এবং আমি খাস করে এবং আরো কিছু লোক থাকবে, প্রায় 100 মতো লোক সকালে মধুপুর আসবে। আজকে 100-150 ছিল মধুপুরের মধ্যে একটা মশলা গেছে। তো ওনাদের সাথে একটা মত বিনিময় করবো পঞ্চগড়ের ব্যাপারে কি করতে হবে আমাদের। এরপরে সারা বাংলাদেশের মধ্যে এক হইয়া যদি আমরা দাবি তুলতে পারি, আদায়টা হয়তো আল্লাহ আল্লাহর মেহরবানি সহজ হয়ে আসবে। সবাই কত আজান হয়ে গেছে, দরদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা
আজান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া হয়ে গেছে, আসল দোয়া হয়ে গেছে ইনশাআল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ভাই ভাই হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আমাদের এখানেও জামাত হবে, আশেপাশের মসজিদেও গিয়ে আমরা সকলে নামাজ পড়ব এবং হযরতের দোয়ার মাধ্যমে আমাদের আজকের কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে সিরাতুন নবী।